বন্ধুরা, আজ নিয়ে এসেছি খয়রা ইলিশ। আজকে আমি এটা সর্ষে দিয়ে রান্না করব। এই মাছটা একদম ছোট ইলিশের মতো, আর এই মাছটা এর থেকে বেশি বড় হয় না। দেখুন এর ঘাড়টা কত মোটা। আর আমরা আজকে মাছ নিয়েছিলাম চারটা, কিন্তু একটা মাছ বিড়ালে নিয়ে গেছে, এজন্য মনটা ভীষণ খারাপ। মাছগুলো সুন্দর করে কেটে নিয়েছি, এখন পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এরপর চলে যাব রান্না করার জন্য চুলের কাছে। মাছ রান্না করার জন্য আমি এখন সর্ষেটা বেটে নেব, আর বেটে সর্ষেটা ছেঁকে খোসাটা আমি আলাদা করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচামরিচ আর লবণ। আসো, এই বাবারে দেখো, আসো,
আমি
আমাকে চাইছি কি, বসো বসো এখানে, দেখো দেখো আমি কি করি। আরে বাবা, সরিষাটা তো আমি সুন্দরভাবে সেকে নিয়েছি। এখন গুঁড়ো মশলার একটা পেস্ট তৈরি করে নেব। হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, মাছটা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে হালকা করে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। মাছগুলো চারান চারান করে দুবারে ভেজে নেব। মাছগুলো এখন আমি তুলে নেব। মাছগুলো একই তেলে ভেজে নেব।
এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য দিয়ে দেবো কয়েকটা কালো জিরে, চেরা কাঁচামরিচ, এখন দিয়ে দেবো আগে থেকে তৈরি করা সেই মশলার পেস্টটা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো হালকা ভেজে রাখা মাছগুলো। এখন দিয়ে দেবো আগে থেকে ছেঁকে রাখা সেই সর্ষেটা। এখন মাছটা অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা তুলে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই খয়রা ইলিশটা সর্ষে দিয়ে রান্নার পর কত সুন্দর কালার এসেছে, একদম সর্ষে ইলিশের মতন দেখাচ্ছে। এখন খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। এখন একটু মাছটা খেয়ে দেখবো। মাছটা মুখে দেওয়ার সাথে সঙ্গে একদম মিলে গেছে, আর মাছটা খেতে একদম সর্ষে ইলিশের মতন হয়েছে। আপনাদের বাজারে যদি এই মাছটা কিনতে পাওয়া যায় তবে কিনে আমি যেভাবে রান্না করছি সেভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে একদম দারুণ হবে। আর একটা অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।